ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, দেবগুরু বৃহস্পতি কয়েকদিনের জন্য রাশি পরিবর্তন করতে চলেছে। এতদিন মিথুন রাশিতে অবস্থান করছিল, আঠেরোই অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশিতে ছয় বারো দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করবে, কিন্তু এই কর্কট রাশিতে আবার বারোই নভেম্বর দু হাজার পঁচিশে বক্রতা আরম্ভ করবে। বারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতি বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। এরপরেই আমি চলে আসছি, দেখুন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নবম ভাবে কর্কট রাশিতে বৃহস্পতি প্রবেশ করতে চলেছে এবং বৃহস্পতির এটি আনন্দের জায়গা, তুঙ্গস্থ ক্ষেত্র এবং বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি শুভকারক গ্রহ এবং বৃহস্পতি এই জায়গায় অবস্থান করলো আপনাদের অর্থভাবের অধিপতি গ্রহ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকায় সে দ্বিতীয় পঞ্চম নবম ভাবের নির্দেশক এবং তাছাড়া বৃহস্পতি আপনাদের রাশিভাব বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে সৌভাগ্যশালী কিন্তু করাবেই। কারণ যেহেতু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে অর্থকারক গ্রহ এবং এখানে তুঙ্গস্থ অবস্থায় থাকা মানেই এবং এটি নবম ভাব পিতৃভাবে অবস্থান করছে, তাহলে পিতা তার সন্তানকে নিয়ে আসে, তাহলে পিতা তাহলে এই রাশি বা লগ্নভাব তার সন্তানকে নিয়ে এসছে, সেই সন্তানের সন্তান অর্থাৎ জাতকের যে সন্তান হবে সে তার পঞ্চম ভাব। তাহলে এক পাঁচ নয় এই যে কোন ভাবকে একসঙ্গে যুক্ত হচ্ছে এই এক পাঁচ নয়, এটি আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু শুভফল প্রদান করবে। তবে মাথায় রাখতে হবে নবম ভাবে অবস্থান করলেও এখানে বারোই নভেম্বর থেকে বক্রতার মাধ্যমে বৃহস্পতি কিন্তু প্রবেশ করবে। বক্রতার মাধ্যমে যখনই প্রবেশ করবে তুঙ্গস্থ ক্ষেত্রে যখনই গ্রহটি বক্রতা আরম্ভ করে তখন তার ফল কিন্তু অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটে। সাধারণত এখানে আপনারা যার বৃহস্পতি সবল রয়েছে এবং তার ক্ষেত্রে দেখবেন এই জায়গায় এগারোই নভেম্বর পর্যন্ত এই কালী পুজোর মধ্যে বা দীপান্বিতার মধ্যে অনেকটাই কিন্তু সৌভাগ্যশালী বা হঠাৎ লাভ কিছু না কিছু ঘটাতে পারে।
যেমন এই জায়গায় থাকার জন্য নবমভাবে সাধারণত সৌভাগ্যশালী হয়ে থাকেন। জাতকের ধর্মভাব কিন্তু প্রবল হয়ে থাকে এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হোক জাতকের লাভবান কিন্তু করায় এবং এদের চরিত্র কিন্তু একদম ভালো দিকে নিয়ে যায় এবং দার্শনিক জ্ঞানও কিন্তু আপনাদের মধ্যে কিন্তু থাকবেই। এবং এই জায়গায় অবস্থান করা মানেই আপনাদের নবমভাবে অবস্থান মানে তীর্থাদি বা ধর্মস্থান দর্শন কিন্তু ঘটায় এবং ভাগ্য উন্নতি তথা অনুকূল যোগগুলো কিন্তু যোগাযোগ বৃদ্ধি কিন্তু ঘটায় এবং অভিপ্রেত কাজকর্মে সার্থকতা কিন্তু নিয়ে আসেই এবং কর্মলাভের যোগ এবং গৃহে কোনো শুভ কর্মের ঘটে থাকতে পারে এবং গৃহ বা পরিবারে শান্তি বা আনন্দ লাভ কিন্তু বৃহস্পতি কিন্তু ঘটাতে পারে এবং আর্থিক উন্নতি এবং বকেয়া কোনো যদি পাওনা থাকে সেগুলো কিন্তু আদায় করার জায়গাটা বৃহস্পতি প্রদান করতে পারে। উচ্চশিক্ষায় জয়লাভ, কারণ নবমভাবে অবস্থান করার জন্য উচ্চশিক্ষায় জয়লাভ কিন্তু ঘটাবেই। পিতার সঙ্গে সুসম্পর্ক এবং পিতার সাহায্যে আপনার হয়তো ভাগ্য উন্নতি ঘটতে পারে বা পিতার ব্যবসায় আপনাকে সেখানে নিযুক্ত যুক্ত করাতে পারে এবং বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটাবেই এবং প্রভাব প্রতিপত্তি লাভ, সন্তানের লাভের জায়গা কিন্তু নিয়ে আসবে বা সন্তানের কারণে গর্ব অনুভব। এবং আপনাদের ক্ষেত্রে এটি ভাগ্যভাবে বৃহস্পতির অবস্থান এবং অর্থপতি পঞ্চমপতি হিসেবে এই জায়গায় অবস্থান করা এবং রাশিপতির সঙ্গেও কিন্তু এখানে রাশিভাবেও আপনাদের মঙ্গলের প্রবেশ, এই বৃহস্পতি এবং মঙ্গলের প্রবেশে বা বৃহস্পতির সঙ্গে মঙ্গলের শুভ যদি সম্পর্ক যদি সৃষ্টি হয় বা যার জন্মকালীন বৃহস্পতি এবং মঙ্গল যদি শুভ থাকে তার ক্ষেত্রে কিন্তু অপ্রত্যাশিতভাবে লটারি বা ফাটকা থেকে কিছু না কিছু অর্থ আসার সম্ভাবনা কিন্তু এই পিরিয়ডের মধ্যে দিতে পারে। তবে মাথায় রাখবেন আঠেরোই অক্টোবর থেকে এগারোই নভেম্বর পর্যন্ত এবং তারপরেই কিন্তু বক্রতা আরম্ভ করলে যার জন্মকালীন দুর্বল পীড়িত থাকলে তার ক্ষেত্রে কিন্তু অশুভ প্রভাব কিন্তু তার বৃদ্ধিপ্রাপ্ত হবেই, এইটুকু আমি জোর দিয়ে বলতে পারি। তবে আপনাদের ক্ষেত্রে এই দীপান্বিতার সময়ে অনেকের ক্ষেত্রে ভাগ্যের উন্নতি ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং বৃহস্পতিও এই জায়গায় ভাগ্যভাবে আনন্দের জায়গায় আপনাদেরকে দৃষ্টি যেহেতু আপনাদের রাশিভাবের উপরে রয়েছে, অর্থভাবের অধিপতি গ্রহ, নিজের চেষ্টায় বলুন বা যে কোনোভাবেই হোক আর্থিক উন্নতি ভাগ্যের উন্নতি ঘটাবার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।